আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে উপস্থিত হলাম 4.2-এ ভাগ করো। আজকে তোমাদের 4.2-এর ভাগ অঙ্কগুলো করে দেখাবো। আমরা ১ নং অঙ্কটি দেখি। ১ নং অঙ্ক, প্রথম সংখ্যাকে দ্বিতীয় সংখ্যা দ্বারা ভাগ, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তাহলে আমি অঙ্কটি তুললাম যে দ্বিতীয় রাশি দিয়ে প্রথম রাশিকে ভাগ করব। তো দ্বিতীয় রাশিতে আছে 9a square বা a2। তো 9a square দিয়ে আমরা এটাকে ভাগ করবো। তো যেহেতু 45, 9 ঘর নামতে পারবো, 5 নং 45, তাহলে এখানে 5 লাগবে, 5 নং গুণে 45। এখানে এ আছে 4, এখানে এ আছে 2, লেখা নিয়ে আমি এ 2 দিলে 2 দুগুণে 4, তাহলে এ 4। আমার অঙ্কটি হয়ে গেল। তো যেহেতু উপরে প্লাস, এখানে মাইনাস চিহ্ন দিতে হবে, ভাগের ক্ষেত্রে আমরা এটি করব, ভাগের ক্ষেত্রে আমরা মাইনাস চিহ্নটি দিব, তো প্লাস মাইনাসে 0। তো আমার অ্যান্সারটি হলো 5a2। 2 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো যে মাইনাস মাইনাস 24 a5, minus 24 a5 ভাগ 3a। আচ্ছা, আমি 3a দিয়ে মাইনাস 24-এর ভাগ করব। আমরা 3 ঘরের নামটা পড়ব, 3 ঘরের নামটা পড়ব। এখানে 3 আর 24, যেহেতু এখানে মাইনাস চিহ্ন, আমি এখানে মাইনাস চিহ্ন দেব, এখানে মাইনাস চিহ্ন দেব, 3 আর 24,
তোমার তুমি আমার।
হ্যাঁ 3 আর 24, 3 8 গুণে 24। যেহেতু এখানে মাইনাস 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 মাইনাস, এখানে মাইনাস দিতে হবে, 3 আর 24, এখানে a5 আছে, আমি যদি এখানে a3 দিই তাহলে 3 আর এই 2, তাহলে a5। তাহলে এখানে মাইনাস, এখানে মাইনাসের বেলা কী দেবো আমি প্লাস চিহ্ন দেবো, মাইনাস প্লাসে কাটাকাটি যায়, এই জন্য 0। আমার 2 নং অ্যান্সার হয়ে গেল। 3 নং অ্যান্সারটি তোমরা দেখো, 3 নং কীভাবে আমি অঙ্কটি করব।
এখানে যে 30 A4 X3 minus 6 A2 X, তাহলে 6 A2 X দিয়ে আমি 30-এ গুণ করব, যেহেতু আমরা নামতে পারবো 6 আর 30-এর ভিতরে নামতে পারবো। যেমন 5 6 গুণে 30, 5 6 গুণে 30। এখানে A4 আছে, তাহলে আমি এখানে A2 আর A2, তাহলে A4 লিখতে পারি। এখানে X3 আছে, আমি এখানে X2 আর এখানে X, তাহলে X3 লিখতে পারি, মাইনাস, এখানে মাইনাস চিহ্ন দেবো, তাহলে আমার এখানে 0। সুতরাং অ্যান্সারটি হলো 5 A2 X2। 4 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, যেহেতু এখানে মাইনাস 28, এখানে X4 Y3 Z2, এখানে Z2 4 X Y2 Z, তা 4 X Y2 Z দিয়ে আমার এটাকে ভাগ করতে হবে, যেহেতু 4 ঘরের নামটা পড়তে হবে, 4 7 28, যেহেতু এখানে মাইনাস আছে সেই জন্য মাইনাস চিহ্ন আমি দেব, তা 4 7 28। তো এখানে যদি মাইনাস দিই তাহলে আমার এখানে মাইনাস দিতে হবে, আর 4 7 28, যেহেতু এখানে এক্স আছে 4টা, এখানে এক্স একটি, তাহলে X3, 3 x আর এক্স, তাহলে X4 লিখতে পারি। এখানে ওয়াই আছে 2, এখানে ওয়াই আছে 3, তাহলে ওয়াই শুধু একটি ওয়াই, তাহলে এখানে আমি ওয়াই, হ্যাঁ ওয়াই একটি ওয়াই, এখানে দুইটি ওয়াই, তাহলে Y3 লিখতে পারি। এখানে জেড 2, শুধু একটি জেড লিখবো, এখানে শুধু একটি জেড লিখবো, তাহলে আমার Z2, এখানে আমি প্লাস চিহ্ন দেব, মাইনাস প্লাসে কাটা যায়, এই জন্য 0। আমার অ্যান্সারটি হলো -7 X3 Y Z। আর 5 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, এখানে -36 A3 Z3 Y2 -4 A Y Z, তাহলে 4 A Y Z দিয়ে আমি ভাগ করব, যেহেতু এখানে মাইনাস চিহ্ন, আমি সেই জন্য আমি একটা মাইনাস চিহ্ন দেব। এখন 4 36 কয়বার যায়? হ্যাঁ, 4 8 4, 4 দুগুণে 8, 3 8 24, 4 উপর 4 নং 36, 4 নং মাইনাস 36, এখানে এ আছে 3, তাহলে তিনটি এ আছে, এখানে একটি, তাহলে A2, এখানে A3 লিখবা, A2 আর একটা এ, তাহলে A3। এখানে জেড আছে তিনটি, এখানে ওয়াই, তাহলে আমি জেটের যেহেতু পালা আগে, তাহলে জেড লিখবো আগে, তাহলে Z3, তাহলে জেড একটি আছে, এখানে Z2, তাহলে Z3, Y আছে একটি, Y2, তাহলে একটি ওয়াই লিখলে আমার Y2 দিব, ওয়াই আর ওয়াই, Y2, তাহলে এখানে প্লাস চিহ্ন বসবে। তাহলে আমার এখানে প্লাস মাইনাসে কাটা যায়, থাকে জিরো। আমার অ্যান্সার হলো -9 A2 Z2 Y। 6 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, -22 X 3 Y2 Z -2 X Y Z। তা -2 এক্স ওয়াই জেড দিয়ে আমি করব, যেহেতু এখানে মাইনাস আছে মাইনাস আছে, তাহলে এখানে কোনো চিহ্ন হবে না, হলে প্লাস হবে, মাইনাস মাইনাসে প্লাস। তাহলে 2 22 হইতে যায় 11 বার, 11 দুগুণে 22, 11 দুগুণে 22। এখানে এক্স থ্রি, এখানে এক্স আছে শুধু একটা, তাহলে আমি কি লিখতে পারি X2, তাহলে X3 হয়ে যায়। এখানে ওয়াই আছে একটি, ওয়াই আছে দুইটি, তাহলে Y2, এখানে ওয়াই আছে দুটি, তাহলে এখানে ওয়াই একটি, এখানে ওয়াই একটি, তাহলে Y2, এখানে জেড জেড, তাহলে এখানে কিছুই হবে না, আমার এখানে প্লাস চিহ্ন দেব। তো কি হচ্ছে 11 দুগুণে 22, এখানে যেহেতু 11 দুগুণে 22, এখানে মাইনাস মাইনাসে প্লাস, এখানে সেই জন্য এখানে চিহ্ন হবে প্লাসের, প্লাসের চিহ্ন দেওয়া দরকার নেই। এখানে এক্স আছে তিনটি, এখানে এক্স আছে একটি, সেই জন্য এখানে এক্স দুই, তাহলে এক্স দুই আর এক্স, তাহলে এক্স থ্রি। এখানে ওয়াই আছে দুটি, এখানে একটি ওয়াই একটি ওয়াই, তো Y2। এখানে জেড আছে, এখানে জেড আছে, এখানে জেড নেমে যাবে, তাহলে এখানে প্লাস মাইনাসে কাটাকাটি যায় শূন্য। আমার অ্যান্সার হলো 11 X2 Y। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। পরবর্তী ক্লাসে তোমাদের পরের অঙ্ক দেখিয়ে দেব, তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে পরের অঙ্কটি পাওয়ার জন্য, বেশি বেশি লাইক এবং কমেন্ট করবে।